Hello friends, তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো রিয়াজ ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে সকাল ছটা আর আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এখন আমরা যাচ্ছি বকখালি পিকনিক স্পটে। বকখালিতে গিয়ে যেহেতু আমরা পিকনিক করার প্রোগ্রাম করেছি, তাই আমরা অনেকেই একসাথে যাচ্ছি। অনেকেই বলতে আমরা পাঁচটা ফ্যামিলি যাচ্ছি, আর দুটো গাড়ি, একটা টাটা সুমো, সেটা আগে বেরিয়ে গেছে, আর এটা যাচ্ছে আমাদের গাড়ি। তো ফাইনালি আমরা তিন ঘন্টার জার্নিয়ে এখন বকখালিতে এসে পৌঁছেছি। আর যেখানে আমাদের গাড়িটা পার্কিং করেছে সেখানে প্রচণ্ড রোদ্দুর ছিল। আমরা ভেবেছিলাম হয়তো সকাল টাইমটা রোদ্দুর আছে, বেলার দিকে হয়তো রোদ্দুর চলে যাবে, কিন্তু ওখানে পুরো চারটে পর্যন্ত এক টানা রোদ্দুর ছিল, যার জন্য সবাই ছড়িয়ে ছিটে পড়েছিল। যারা রান্না করছিল তারাই ওই রোদ্দুরে বসে রান্নাটা করছিল। এছাড়া সবাই যে যার মতো ঘুরতে বেরিয়ে যাচ্ছে, গাড়ির মধ্যে গাড়ির ভিতরে গিয়ে বসছে।
তাকাও এদিকে।
এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এখন আমাদের সকালের টিফিন করা হবে। আর সকালের টিফিনের মধ্যে আছে পাউরুটি, কফি আর কলা, আর তার সাথে আছে সন্দেশ।
ক্যামেরা তাকাও।
আর বাচ্চারা কফি খাবে না, বাচ্চাদের জন্য দুধ।
কি খাবার খাচ্ছ দেখাও শ্রাবণী। রুটি, কলা, দুধ। হ্যাঁ, তো এদিকে তাকাও তুমি একবার, এদিকে তাকাও। বাবু ছিঁড়ে খাও। উগলা। টাটা করো, টাটা করে দাও, টাটা করে দাও, হাত দেখি দাও।
আর এদিকে এই কাকাটা চিকেন পকোড়া বানানোর জন্য সব কিছু রেডি করছে। রান্নাতে হলুদ গুঁড়ো কম পড়েছিল, যার জন্য আমরা হলুদ গুঁড়ো কিনতে এসেছি। আর তার সাথে একটু মেলাটাও ঘুরে নিচ্ছি। মেলাটা ঘুরে আমরা এবার যাচ্ছি একটু নদীর দিকে। বকখালিতে আমার এই প্রথম আসা। আর আমি এমনিতেই বাড়ি থেকে বলছিলাম যে তোমাদের দাদাভাইকে একটা ড্রেস নিয়ে নেব আর আমি ওখানে গিয়ে স্নান করব। তো তোমাদের দাদাভাই বলল ওখানে স্নান করা যাবে না, যেহেতু ওখানে বালির চোরা। আর এখানে জলটা অনেক দূর প্রান্তে দেখা যাচ্ছে, আর সামনে শুধুই বালির চোরা।
এখন বাজে সাড়ে তিনটে আর এখন আমরা লাঞ্চ করতে বসেছি।
এই গুল্লু, গুল্লু রে, এদিকে তাকাও একটু।
আর এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা আর এখন তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি মেলা ঘুরতে যাচ্ছি। তোমাদের দাদাভাই অনেক কাজের মধ্যে দিয়ে ব্যস্ত ছিল, যার জন্য ও কোথাও যেতে পারেনি আর নদীর পাড়েও পর্যন্ত যেতে পারেনি। তো এখন যাই হোক বাড়ি যাবার সময় আমরা ভাবলাম একটু মেলাটা ঘুরেই নেওয়া যাক। আর আমার মেয়ে তো মেলায় গেলে প্রচণ্ড বায়না করে, জানি না এখানে কী হয়েছে, ও কোনো কিছু কেনার জন্য বায়না করেনি। আর এই মিকি মাউসটা মেলা বা যেখানেই দেখতে পাক, এটা আমার মেয়ের চড়া চাই। বাড়ি ফেরার পথে একটা দাদা শালির বাড়ি ছিল কাকদ্বীপে, তো তাদের সাথে দেখা হয়েছিল। অনেক রিকোয়েস্টের জন্য আমরা তাদের বাড়িতেই চলে এসেছিলাম। তখন ঠিক আটটার মতো বাজে। আর এখান থেকে বার হয়েই আমরা যাব সোজা বাড়ি। আর এখানেই আমার ভ্লগটা শেষ করলাম।